নরেন্দ্র মোদী যখন আসছে তখন বাংলাদেশে কোনো আন্দোলন হয় নাই। বাইশ সালে আসার পরে দেশে হা হা করে আন্দোলন শুরু হয়েছে এবং আন্দোলনের উইদিন সেভেন ডেজের মধ্যে বাংলাদেশে বড় বড় আলেম যা আছে সব তাদেরকে জেলে ঢুকাই দিছে। ঠিক তেমনই আপনারা দেখেন যে কয়েকদিন আগে বিশ্ব ইজতেমাতে, বাংলাদেশে বিশ্ব ইজতেমা এটা সারা পৃথিবীতে একটা ব্যাপার, কিন্তু অথচ কোত্থেকে হঠাৎ করে কই সাদপন্থী, কে জুবায়েরপন্থী, এত পন্থীর ইতিহাস কোত্থেকে আসলো? এবং পন্থীর ইতিহাসই শুধু না, ওখানে কিন্তু মারামারি হত্যাকাণ্ডও করছে। ঠিক তেমনি একটা কুচক্রী মহল আছে, যেই মহলটা উদ্দেশ্য প্রণীত ভাবে প্রত্যেকটা মাজারে, প্রত্যেকটা খানকা শরীফে আক্রমণ চালাচ্ছে এবং এই আক্রমণের পিছনে দেশটাকে অস্থিতিশীল অস্থিতিশীল করা এবং দেশের মধ্যে এটা বোঝানোর চেষ্টা করছে। বিশেষ করে আপনি দেখেন বাংলাদেশের আমার দৃষ্টিতে অ্যাপ্রক্সিমেটলি ফিফটি পার্সেন্ট লোক তরিকতপন্থী বলা চলে। কেন পন্থী? যে সে মাজার পছন্দ করুক আর না করুক, কিন্তু তারপরও শাহজালাল মাজারে যাচ্ছে বা শাহপরান মাজারে যাচ্ছে বা আমাদের ব্রাহ্মণবাড়িয়া কেল্লাশাহ মাজারে যাচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা, অর্থাৎ তার বিরুদ্ধে না, মানে কেউ বয়াত হোক না হোক কিন্তু তার বিরুদ্ধে না। তো এত বড় একটা জনগোষ্ঠী থাকা সত্ত্বেও যখন তাদের মাজার খানকা শরীফগুলি ভাঙ্গা হয়, এর মানে হচ্ছে আমরা পাঁচ তারিখে এই আন্দোলনের ফলে এই যে হাজার হাজার ছেলে মেয়ে রক্ত দিয়েছে, আজকে সারা দেশে এখন পর্যন্ত কমপক্ষে বিশ হাজার ছেলে মেয়ে হাসপাতালে তারা মৃত্যুর প্রহর গুনছে, কারো হাত হারাইছে, কারো চোখ হারাইছে, তারা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এই রক্তের উপর দাঁড়ায় যেই আজকে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারটাকে বিতর্কিত করার জন্য এটা একটা বড় অস্ত্র এবং বাংলাদেশের একটা মেজর পার্ট মানুষের মাথার মধ্যে যেন এটা ঢুকে যায় যে না, আসলে যারা এই আন্দোলন করছে তারা ভুল করছে, যারা আন্দোলন করছে তারা ভুল করছে। যেমন আমার স্পষ্ট মনে আছে চার তারিখে পল্টন ময়দানটা মুডটা অনেকটা আমার দখলে ছিল। বেলা একটার সময় যখন গুলি শুরু হইলো, দৌড়ে গিয়ে মান্না ভাইয়ের অফিসে গিয়ে আমরা আশ্রয় নিয়েছি, চারই আগস্টের কথা। তো এই যে আমাদের একটা ত্যাগ, এই ত্যাগগুলিকে নষ্ট করার জন্য এটা একটা অপপ্রয়াস। এখন আপনি একটা জিনিস আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, এই উপমহাদেশে ধর্ম কিন্তু আসছে মূলত সুফিবাদের মাধ্যমে। এই বর্তমান আমাদের বাংলাদেশে একজন স্টার বলা চলে মিজানুর রহমান আজহারী, এই কয়েকদিন আগে পেকুয়াতে একটা মাহফিল করেছে, লক্ষ লক্ষ লোক হয়েছে। ওখানে উনি একটা বক্তব্যের একটা উক্তি করেছেন যে আমাদের চেয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ একটু বেশি আমাদেরকে নিয়ে চিন্তিত, এবং ওনারা যদি গৌর গোবিন্দের ভূমিকা পালন করে আমরা শাহজালালের ভূমিকা পালন করব। এতে উনার এই বক্তব্য এটা প্রমাণিত হয় যে এই দেশের ইসলাম শাহজালাল, শাহপরান বা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ তাদের মতো যেসব সুফিরা ছিলেন তাদের সমন্বয়ে এই দেশে ইসলাম এসেছে।